RICL TMMs যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত 32 আজকের পরে আর এই 32 নামে কিছু বাংলায় থাকবে না আমাদের মধ্যে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ ফ্যাসিবাদের কোনো চিহ্ন ফ্যাসিবাদ কোনো ধরনের নিদর্শন আমরা বাংলায় হতে দেব না আজকে ফ্যাসিবাদের ভাষণ তাদের প্রতিক্রিয়া আমাদের আজকে ফ্যাসিবাদের ধুলিসাৎ আমরা বলতে চাই যারা এই হত্যাকাণ্ডে জড়িত যারা গণহত্যা করেছে বিপ্লবকে যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছে তাদের বিচার এই বাংলায় করতেই হবে পর্যন্ত বিচার না হবে তাদের কোন রাজনৈতিক অধিকার এই বাংলায় নাই আমরা তাদের কোন ধরনের অধিকার আমরা না তাদের বাংলায় হচ্ছে আওয়ামী লীগ নামের লীগ নামের কোন সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলাদেশে হবে না তারা করতেছে তারা লুকিয়ে করতেছে যদি ক্ষমতা থাকে যদি তাদের এত পাওয়ার থাকে এত হ্যাডাম থাকে সামনে আসুক করুক আমরা আজকে দেখেন আপনাদের সামনে বত্রিশ ভাঙতেছি আপনাদের সামনে বত্রিশ আজকে ভাঙতে হচ্ছে তাদেরকে বলেন জনসম্মুখে এসে কর্মসূচি পালন করতে চোরের মতো কেন বহু পালায় গেছে নেত্রী পালায় গেছে চোরের মতো চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন পাললেন না তো এত হেডাম থাকলে আজকে বত্রিশ বাঁচাইতেন পারলেন না তো আসলাম মুজিদবাদের কবর ভেতরে আমরা দেখে আসলাম ফেসিবাদের কবর এবং আমরা বিশ্বাস করি এই ছয় মাসে আমরা অনেক কিছু করতে পারি নাই কিন্তু আজকের এই রাত থেকে আগামী কাল যখন নতুন সূর্য উঠবে আমরা আবার সেই আগের জুলাই স্পিরিটের থেকে নতুন বাংলাদেশটাকে আবার ভোরের সূর্য ওঠার পর থেকে নতুন বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ আজকে আমাদের নয়টার পর থেকে কর্মসূচি পালন হয় এই যে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কালো সন্ত্রাসী কর্মকাণ্ড এখান থেকেই সবকিছু হতো সেই একাত্তর থেকে মুজিবের মুজিব সবাই আমরা ভাবি যে মুজিব অনেকই ছিল কিন্তু হাসিনার থেকেও বড় জালে মুজিব ছিল সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সব পূর্ণ ঘটনা শুনেছি একুরেট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা কি কি নির্যাতন মুজিব এই বাংলাদেশে চালিয়েছে তাদের এই বাংলাদেশে রাখবো না যেখানে পাব সেখানেই একবারে জেলে ভরে দেবো না হলে একবারে খতম করে দেবো ইনশাল্লাহ এই বাংলাদেশে আওয়ামী লীগ আর থাকবে না আওয়ামী লীগ যে নাম নিবে তাকে কঠিন থেকে কঠিন চাকরি দেওয়া হবে এবং ফাঁসির মঞ্চে জুলানো হবে সেটাও পরবর্তী বাঙ্গা হবে ইনশাল্লাহ এটা যেভাবে বাঙ্গা হয়েছে সবাই মুজিবের মাজার মুজিবের এলাকা মুজিবের সম্পূর্ণ গোপালগঞ্জ পুরো বেঙ্গে পুলিতে দেওয়া হবে ইনশাল্লাহ এটা যেভাবে এটা ওরা মাজার হিসাবে ই করত কিন্তু এটা যেভাবে ভাঙছি গোপালগঞ্জও সেভাবে ঘুরিয়ে শেষ করে দেওয়া হবে গোপালগঞ্জ খুলনা নাহলে বরিশালের সাথে যোগ